আমার ম্যাচে পড়ে যায় Mishu Y T. আর এর ভিতরেই কিন্তু আমি কি বলবো ভাই, এখানে কিচ্ছু বলার নাই। চারটা মানে ব্যাকআপ প্লেয়ার আসার পরে আমাকে কি একটা অবস্থা করে এখানে চারজন মিলে ভাই শুধু বাড়ি দেয় গাড়ি দিয়ে, ঠিক আছে? আমার কিচ্ছু করার নেই এখানে ভাই। এটা আমি মানে কি বলবো, মানে আমি বুঝতেই পারি না যে এরা এখানে এসে আকাম কুকামগুলো করবে ভাই, মানে আমার আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে? তো তোমরা সবাই ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে মিশু আইটিকে আমরা মারতে পেরেছিলাম কি পারি নাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা তোমরা আমাদের ভিডিও দেখো সবাই একটু লাইক ফলো কমেন্ট করে দিও। তো ভিডিও তো সবাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
আমার কাছে নিয়ে আসেন কালকে।
প্লেয়ার আছে।
কখন আসবেন?
হুম হুম।
আপ- আচ্ছা, আপনি যখন আসেন তখন আমাকে এক মিনিট ফোন দিয়েন, ঠিক আছে? আপনি যখন ইচ্ছা তখন আপনি বাড়ি কেন, আমার এসে আসলে কোনো সমস্যা নেই, আপনি আমার কাছের লোক।
আরে কি রে, কি মুভমেন্ট!
আচ্ছা, আপনার যখন ইচ্ছা তখন আসেন, সমস্যা নেই। আগে আসার আগে এক মিনিট ফোন দিয়েন যেন আমি। ঠিক ঠিক আছে।
আরে এই হিল টানে নাকি, এটা কি?
ভাই মানে কি কব, আমার আগে ট্রেনিং এ ট্রেনিং ট্রেনিং এ ঢুকে, ঠিক আছে, তারপর আগে আমার এটা ঠিক করতে ভাই, আমি বুঝতে পারছি না আমার এই সেন্সিটিভিটিতে কোনো কাজ, মানে ঘুষছি, মানে ঘষতে ভালো, স্কোপই স্কোপই আসছে না
ওই যে মিশু ওইটির সাথে রাজু ভাইয়ের ফাইট। ওকে
ভাই। ম্যান কোন দিকে, ম্যান কোন দিকে, আর আমি ঘুষছি কোন দিকে ভাই? আমার সেটিং কই? এই ম্যাচ পরে আমি এক মিনিটের জন্য ট্রেনিং গ্রাউন্ডে যাবো। ধরেন ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে আমি একটু আমার সেটিংটাকে ঠিক করে নিই।
গাইস বুইয়া হয়ে গেছে আমাদের।